অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংস দেবের উপদেশবাণী, অখণ্ড সংহিতা বিংশ খণ্ড, গুরুতত্ত্ব গুহ্য। অপর এক পত্র লেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, আমি তো পৃথিবীর অতি নগণ্য সাধারণ একটি লোক, কিন্তু তোমার কল্পনা কুশল দৃষ্টির সম্মুখে পড়িয়া আমি হঠাৎ তোমার নিকটে এত অসাধারণ হইয়া গিয়াছি যে এখন আর তুমি আমার মাধ্যমে ছাড়া জগতের সত্যসমূহকে উপলব্ধি করিতে আদৌ আগ্রহ অনুভব করো না। এই অবস্থাটি তোমার মধ্যে যাহাতে সৃষ্ট হয়, এমন কোনো কাজ বা চিন্তা আমি অলক্ষিতেও কদাচ করি নাই, এবং আমার কোনো অসতর্ক বাক্য দ্বারাও এমন অভিপ্রায় প্রকাশ করিয়া নিজের মতামতের সঙ্গে নিজের বিরোধ সৃষ্টি করি নাই। কিন্তু তোমার বদ্ধমূল বিশ্বাস তোমাকে এমন এক স্থানে আনিয়া ফেলিয়াছে যে তুমি আমাকে ছাড়া যেন আর একটি পাও অগ্রসর হইতে পারিতেছ না। এমতো অবস্থায় সংকট সন্ধিক্ষণ বিবেচনায় আপদ্ধর্ম হিসাবে তোমাকে উপদেশ দিতে পারি যে বেশ, আমাকেই তুমি তোমার ধ্যান ও জ্ঞানে পরিণত করো, আপত্তি নাই, কিন্তু তখন আমাকে আর রক্ত মাংসের মরণশীল একটা মানুষ বা জড় পদার্থ নিয়া ক্রিয়াশীল একটা প্রাণী বিশেষ বলিয়া জ্ঞান করিও না। আমাতেই যদি আত্মনিমজ্জন করিয়া জীবনের চরিতার্থতা সম্পাদন করিতে হয়, তবে আমাকে আর পরম সত্য চৈতন্যময় সত্তাকে এক এবং অভিন্ন ভাবিতে হইবে। আমি উপদেশদাতা মাত্র, পথপ্রদর্শক মাত্র, এমনকি অতিরিক্ত করিয়া আমি তোমার একজন সমসাধক। এরূপেই আমি আজীবন শিষ্যদিগকে উপদেশ দিয়াছি। আমাকে অলৌকিক কিছু বলিয়া না ভাবিতে এবং আমাকে লৌকিক বিচারের মানদণ্ড দিয়াই ওজন করিতে, যাচাই করিতে, বিচার করিতে আমি তোমাদের সর্বদা উৎসাহ দিয়াছি। মধ্যযুগে প্রবর্তিত গুরুবাদের রহস্যময় তত্ত্ব ও কুহেলিকা ঘেরা প্রথাসমূহকে আমি এই বস্তুতন্ত্র যুগের সহিত সামঞ্জস্যপূর্ণ বলিয়া অনুভব করি নাই। এই কারণে আমি নিজে গুরুবাদের আলোটুকু হইতে সযত্নে নিজেকে দূরে রাখিয়াছি।
গুরুবাদের আলোটুকুকে মাত্র সম্বল করিয়াছি। এজন্য লোক সমাজে আমার গুরু পরম্পরার পরিচয় দিতে বাধা হইয়াছে এবং গুরু পরম্পরা প্রচারের দ্বারা বাস্তব জগতে যে সকল অভাবনীয় সুযোগ ও সুবিধা মিলিয়া থাকে তাহা হইতে আমি একেবারে বঞ্চিত আছি। সমগ্র সমাজ ব্যাপ্ত কুসংস্কার সহিত যুদ্ধরত সৈনিক আমি মাত্র একজন, এবং যুদ্ধে শুধু অস্ত্র বলই বড় কথা নহে, জনবলও একটা দামি কথা। এত সব সত্ত্বেও আমি গুরুবাদের কতগুলি দুর্বলতার নিকটে মাথা নত করি নাই, অথচ সেই আমারই নিকটে দীক্ষিত হইয়া তোমরা কেহ কেহ গুরু সম্পর্কে এক দিব্যালোকিত সিদ্ধান্তে আসিয়া পৌঁছিয়াছ, যাহা সত্যে প্রতিষ্ঠিত হইলেও আমি কদাচ তাহার প্রচারক ভূমিকাটি গ্রহণ করিব না, করিতে পারি না। এমন অবস্থায় আমি তোমাদের চিত্তের স্বতন্ত্রতা ও চিন্তার স্বাধীনতাকে দাবাইয়া রাখিতে চাহি না। সাধন করিতে করিতে গুরুকে যে তোমরা যাহা যাহা বুঝিয়াছ তাহা তোমাদের অন্তরের সামগ্রী করিয়াই রাখো। স্বামী স্ত্রীর সহবাস যেমন বাজারে বসিয়া গল্প করিবার মতো একটি বিষয় নহে, বরঞ্চ উহা একান্তই আত্মনিগূঢ় বস্তু, ঠিক তেমনি গুরুকে যদি কেহ অসাধারণ কিছু বলিয়া বুঝিয়া থাকো, তবে সে তত্ত্ব তোমাদের অন্তরের নিভৃত গুহাতেই নিরালা পূজার্চনায় অভিনন্দিত হোক। বাহিরে তাহা প্রচার করিয়া নিজ সাধনের ক্ষতি করিও না। গুরুতত্ত্ব সত্যই অতীব গুহ্য। ছেলে মেয়েদের নামকরণ। অপর এক পত্র লেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, ছেলে মেয়েদের নাম রাখিবে শুভ সূচক শব্দে, গৌরববোধক শব্দে, উচ্চাকাঙ্ক্ষার প্রেরণাদায়ক শব্দে। নামকরণকালে যদি নামের আদর্শগত ব্যঞ্জনার দিকে লক্ষ্য রাখিয়া নাম নিরূপণ হয়, তবে অনেক সময়ে নামের গুণে সাধারণ ছেলে মেয়ে অসাধারণ হয়। ইহা একটা ভ্রান্ত ধারণা নহে। অর্থহীন বা কদর্থযুক্ত নাম রাখিয়া পুত্রকন্যাকে সারা জীবনের জন্য অবসাদগ্রস্ত করা এক মারাত্মক ভুল। নাম রাখিবে উচ্চভাবযুক্ত, সহজে উচ্চারণীয় এবং সুমধুর বর্ণাবলীর মিলনে জাত শব্দে।
খুব বড় বা কটমট ভাষার নাম সত্যই এক আপদ। অনেকেই সেই নাম উচ্চারণ করিতে ক্লেশ বোধ করে বা সংক্ষিপ্ত করিয়া নিয়া বিকৃত করে। একজনের দুইটা, তিনটা, পাঁচটা নাম রাখা কোনো কাজের কথা নহে। ইহা ভালো নাম, উহা ডাক নাম, এরূপ প্রচলিত আছে বটে, কিন্তু তাহা লাভজনক না মানুষের স্মৃতিশক্তির উপরে অত্যাচার, এই কথাটাও ভাবিতে হইবে। যাহাকে আদর করিবার লোক জগতে অনেক, তাহার দুইটা, পাঁচটা বা 10টা নাম হইতে পারে, কিন্তু একটি নামকেই প্রধান করিলে সেই নামের পুনঃ পুনঃ উচ্চারণে নামবাচক শব্দটুকুর অন্তর্নিহিত মহিমা জীবনের বা জীবন গতির বেগের উপরে প্রভাব বিস্তার করিতে সুযোগ পায়। প্রথম যৌবনে আত্মশাসন প্রয়োজন। অপর এক পত্র লেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, তুমি একটি 20-22 বৎসরের যুবক, 18 বছর বয়সের একটি মেয়ে অনেকের কাছেই চিঠি লিখে, হয়তো তোমার কাছেও লেখে। সে আবার আমার মতন গুরুদেবের কাছেও চিঠি লেখে। একদিন অনেকের কাছে অনেক চিঠি লিখিয়া খামের ভিতরে পুরিবার সময়ে তাহার দারুণ একটি ভুল হইয়া গেল। অর্থাৎ রমেন নামীয় তোমার কাছে চিঠি লিখিত চিঠিটা তোমার নামীয় খামে না ভরিয়া গুরুদেবের খামে ভরিয়া দিল। গুরুদেবের নামীয় চিঠি আবার অন্য অন্য আর একজনের নামীয় চিঠির খামে চলিয়া গেল। খামে টিকিট মারা হইল, খাম ডাকে দেওয়া হইল। যথাকালে গুরুদেবের কাছে খাম পৌঁছিল। গুরুদেব খাম খুলিয়া তো অবাক, এমন সব উচ্ছ্বসিত ভাষা, এমন সব শব্দ ঝঙ্কার পূর্ণ কবিত্বের ফোয়ারা কে কাহাকে প্রেরণ করিল? আগাগোড়া বহুবার পাঠ করিবার পরে বোঝা গেল যে ইহা একটি উচ্ছ্বসিত হৃদয়া কমলা কুমারীর পত্র, তাহার ওই এক অতীব প্রিয় কিশোর যুবকের নিকট। কাহারও ঠিকানা জানা না থাকায় গুরুদেব যাহার পত্র তাহাকে আর পাঠাইতে পারিলেন না।
যে লিখিয়াছে তাহাকেও আর জানাইতে পারিলেন না। ডেড লেটার অফিসের কেরানিরা এই রকম পত্র সপ্তাহে 2-1 হাজার করিয়া পান এবং পাঠ করিয়া ঠিকানা বাহির করিতে চেষ্টা করেন এবং বিফল মনোরথ হইয়া রণে ভঙ্গ দেন। কিন্তু প্রেমিক প্রেমিকার মন অত সহজে দমিবার নহে। তাহারা প্রেম নিবেদনের জন্য এবং প্রেমের আবেদন লইয়া নূতন পথে নূতন উদ্যমে প্রয়াস পরিচালন করে। তরুণ জীবনের ইহাই প্রণয় নীতি, ইহাই প্রেমের রীতি। ইহাকে আমি অপরাধ বলিয়া বর্ণনা করিতেছি না, ইহা স্বাভাবিক। কিন্তু সেই ধৈর্যশীল সহিষ্ণু প্রতীক্ষাক্ষম বীর পুরুষ সত্যি সর্বলোকের বন্দনীয়, যে এই সময়টাতে নিজেকে উচ্ছ্বাসের মুখে বহিয়া যাইতে দেয় না, যে শক্ত করিয়া নিজ আদর্শের মাটি আঁকড়াইয়া থাকে। আমি চাহিব যে প্রণয়ের মধুর বংশী নিনাদিত হইয়াছে বলিয়াই বা বসন্তের কোকিল তোমার নবযৌবনের তমাল শাখায় বসিয়া কুহুতান তুলিয়াছে বলিয়াই তোমার চঞ্চল হইবার সময় আছে বলিয়া কদাচ মনে করিও না। যাহা কিছু করিতে চাহ জীবনে সবই করিতে পারিবে, কিন্তু ধৈর্য সহকারে কাল প্রতীক্ষা করো। ভোগ সম্ভোগ, প্রেম প্রণয় সবই জীবনের একটা অংশ এবং যাহা করিবার যখন সময় তখনই তাহা করা কর্তব্য। এখন তোমার আত্মগঠনের সময়, এখন তুমি আত্মগঠনের দিকেই দাও সমস্ত মন প্রাণ ও অধ্যবসায়। দুর্বলের প্রণয় চঞ্চল, শক্তিশালী লোকের প্রণয় গভীর এবং স্থায়ী। জীবনকে স্থায়ী প্রণয়ে সমৃদ্ধ করিবার জন্যই তোমার এখন আত্মশাসন প্রয়োজন। জীবনে যৌবনকে স্থায়ী করিবার ব্যবস্থা না করিয়া যে যৌবনোচিত শক্তির অপব্যবহার করে তাহার মতন গণ্ডমূর্খ জগতে আর কে আছে? যৌবনকে ক্ষণচঞ্চল উদ্বায়ু বাষ্পের মতন উড়াইয়া না দিয়া নিজের ভিতরে শক্তির উৎসরূপে প্রতিষ্ঠিত করো। প্রেম আর প্রণয়ের চিন্তা তাহার পরে করিও।
অপর এক পত্র লেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, আবাল্য আমার সাধ, পায়ে হাঁটিয়া ব্রহ্মাণ্ড ঘুরিব, কত পরিচিত আর অপরিচিত দেশে যাইব, কত দীন দরিদ্রকে দেখিব, কত দুঃখী কাঙালকে বুকে ধরিব, কত শোকার্ত ভয়ার্ত পাপার্ত ব্যক্তিকে সান্ত্বনা দিয়া তাহাদের জীবনের অভিজ্ঞতা হইতে জ্ঞান ও সতর্কতা সঞ্চয় করিয়া দুর্বার বিক্রমে নিজ মনোরথ পথে কেবলই চলিব আর চলিব। চারিদিকে বেণুবীণা মন্দিরা, সেতার এসরাজ বেহালা বাজিতে থাকিবে। আমার কণ্ঠের আরোহণ অবরোহণের সঙ্গে সঙ্গে আর লক্ষ লক্ষ অলক্ষিত শ্রোতা তাহা শুনিয়া বিশ্বাস অর্জন করিবে, হরি ওম, ঈশ্বর আছেন। আমার আবাল্য সাধ নৌকায় করিয়া গ্রাম হইতে গ্রামান্তরে ঘুরিব এবং চতুর্দিকের জলমগ্ন ভূমিগুলিতে কুমুদ কহল্লারের রূপলীলা দেখিতে দেখিতে শত কণ্ঠে কণ্ঠ মিলাইয়া গাহিব, হরি ওং হরি ওং, ঈশ্বর আছেন, ঈশ্বর আছেন। শেষের সাধটি এই ত্রিপুরার এবং কখনো কখনো নোয়াখালী জেলায় আমার বহুবার বহুলাংশে মিটিয়াছে, কিন্তু তাহাতে পূর্ণ তৃপ্তি আসে নাই। গঙ্গা, যমুনা, ব্রহ্মপুত্র, শীতলক্ষ্যা, পদ্মা, মেঘনা ও তিতাসের জলরাশি হরি ওং মহানামে উচ্ছ্বসিত হইয়া উঠিয়া আকাশের মেঘরাশিকে স্পর্শ করুক, এই দৃশ্য সুখটুকু আমার বাকি রহিল। মানুষের সকল সাধ সকল সময়ে পূর্ণ হয় না, তথাপি সাধ আহ্লাদ করিতে দোষ কি? ভালো বিষয় নিয়া সাধ করিলে তাহা বস্তুর জগতে পূর্ণ না হইলেও অন্তর্জগতে নিশ্চয়ই পরিপূর্ণ তৃপ্তির অভাবনীয় ও দিব্য আস্বাদ দিতে পারে। মিরপুর ও কসবা, ত্রিপুরা, 20শে আশ্বিন সোমবার 1342, ইংরেজি 7ই অক্টোবর 1935। মিরপুর ছাড়িবার প্রাক্কালে।
মিরপুর হইতে শ্রী শ্রী বাবামণি রওনা হইবার সময় একটা বিচিত্র দৃশ্য দেখা গেল। চারিদিকের বিভিন্ন গ্রাম হইতে ছোট ছোট ডিঙি বোঝাই ছাত্র ও যুবকদের দল তাহাকে বিদায় সম্ভাষণ জানাইতে আসিয়াছেন। শ্রী শ্রী বাবামণি বলিলেন, তোদের উপকারার্থ একটা কথাও বললাম না, কাজ করা তো দূরের কথা, আর তোরাই এলি আমাকে বিদায় সম্ভাষণ জানাতে। একটি যুবক বলিয়া উঠিল, আমরা আপনার মুখের কথাই তো শুনতে এসেছি। আপনি যে এ গ্রামে এসেছেন তা তো আমরা জানলুম কাল সন্ধ্যের সময়। শ্রী শ্রী বাবামণি বলিলেন, কিন্তু আমাকে নির্দিষ্ট সময়ে ঠিক বেলা 2টা 29 মিনিটে ফেনী যাইবার জন্য ট্রেন ধরতে হবে। আমি তো দেরি করতে পারবো না বাবারা। যুবকরা বলিল, আমরা আপনার সঙ্গে সঙ্গে কমলাসাগর যাব। সেখানে পৌঁছে যদি দেখতে পান যে ট্রেন আসার এখনো বিলম্ব আছে, তাহলে তো কিছু বলবেন। শ্রী শ্রী বাবামণি বলিলেন, তোমাদের আগ্রহ দেখে নিজেকে ধন্য মনে করছি, কিন্তু আমাকে যে পথে পথে 4টি গ্রামে নৌকা ভিড়াতে হবে এবং প্রত্যেক স্থানেই 2-10 মিনিট করে কথা বলতে হবে। যুবকেরা সমস্বরে বলিয়া উঠিল, তবে তো ভালোই হলো, আমরা চুপ করে এক পাশে বসে সব কথা শুনব। একজন যুবক বলিল, তবু আমরা আলাদা করে আপনার মুখ থেকে আমাদের নিজেদের জন্য কিছু কথা শুনতে চাই, তবে এ বিষয়ে আমাদের কোনো জেদ নেই। আপনি কমলাসাগরে পৌঁছে যদি ঘড়ি দেখে বোঝেন যে কিছু বলার অবসর আছে, তবেই আপনাকে আমরা কষ্ট দেব। একজন বর্ষিয়ান ভদ্রলোক একটি নৌকা হইতে উঠিয়া দাঁড়াইয়া বলিলেন, ভাষণ কিছু শুনি আর না শুনি, সঙ্গ সুখটুকু যে পেলাম তাতেই পরম সৌভাগ্য মনে করি। উপদেশ পেলাম আর পেলাম না, শ্রীচরণ যে দর্শন করতে পেলাম আর শ্রীমুখ কমলের দিব্য জ্যোতির মধ্যে ভগবানের স্পর্শটুকু যে দেখলাম, তাই আমাদের পক্ষে যথেষ্ট। আমরা সাধারণ পাপী তাপী অজ্ঞ অন্ধ সংসারী লোক, তীর্থ ভ্রমণ বা মহাপুরুষ দর্শন আমাদের ভাগ্যে ঘটে না। আপনার কৃপায় দুটিই আমাদের আজ একসঙ্গে হলো। একজন বলিল, তীর্থ ভ্রমণ কথাটার মানে হয়তো বাবামণি বুঝলেন না। এর দুটি মানে আছে। একটি মানে এই যে বাবামণি নিজেই একজন সচল তীর্থ।
তিনি আসাতে এই গ্রাম আজ তীর্থ হয়ে আছে। আরেকটি মানে এই যে, এই গ্রামে শখানেক বৎসর আগে একটি সতী নারী স্বামীর মৃত্যুতে সহমরণ বরণ করেছিলেন। তিনি নগেশ ব্রহ্মচারীজির ঠাকুরমা। কুমিল্লা থেকে জেলা ম্যাজিস্ট্রেট এসেছিলেন সতীদাহ নিবারণ করতে। ব্রহ্মচারীজির ঠাকুরমা একটা জ্বলন্ত অগ্নিশিখার মধ্যে নিজের তর্জনীটি ধরে চুপ করে বসে রইলেন। চামড়া পুড়ে গেল, মাংস পুড়ে গেল, তারপরে খালি হাড়গুলি বের হয়ে জ্বলতে লাগল। তবু মহিলার মুখে এক কণা কাতরতার চিহ্ন দেখতে না পেয়ে ইংরেজ জেলা ম্যাজিস্ট্রেট বলে গেলেন, এমন সতীকে সহমরণে যেতে আমি বাধা দিতে পারি না। শ্রী শ্রী বাবামণি বলিলেন, আশ্চর্য, কিন্তু এরূপ ঘটনা সত্য যে হতে পারে তা আমি বিশ্বাস করি। প্রাণের জ্বলন্ত অনুরাগের কাছে আগুনের শিখা হিমশীতল যে হতে পারে, এটা সত্য কথা। একজন প্রশ্ন করিল, লর্ড উইলিয়াম বেন্টিকের পূর্ববর্তী আমলে এদেশে জোর করে মৃত ভর্তিকা নারীকে শ্মশানের অগ্নিতে তার স্বামীর মৃতদেহের সঙ্গে জীবন্ত দগ্ধ করা হতো, এ কথা কি সত্য? শ্রী শ্রী বাবামণি বলিলেন, প্রত্যেক ক্ষেত্রেই জোর করে এভাবে নারী হত্যা করা হতো এ কথা সত্য নয়। কেউ কেউ ইচ্ছে করে স্বামীর দেহের পাশে অন্তিম শয্যা গ্রহণ করে অক্লেশে জীবন দিতেন। এভাবে জীবন দেওয়ার সার্থকতা কি, সেই প্রশ্নের জবাব দিতে যেতে চাইনে, কিন্তু এরকম যে ঘটত সেটা সত্য। আবার এও দেখো যে রামমোহন রায় সতীদাহের প্রচণ্ড বিরোধী ব্যক্তি ছিলেন। তিনি নাকি তার ভ্রাতৃবধূকে প্রাণপণে বুঝিয়েও সহমরণ থেকে নিবৃত্তা করতে পারলেন না। আর রামমোহনের মা কিন্তু স্বামীর মৃত্যুর পরে সহমৃতা হলেন না। রামমোহনের মা যে সহমৃতা হননি তজ্জন্য সমাজে কেউ তার নিন্দা করেনি বা অপযশ কীর্তন করেনি। রানী ভবানী বা রানী রাসমণির মতন প্রাতঃস্মরণীয়া মহিলারা কেউ সহমৃতা হননি বলে সমাজ এদের হেয় জ্ঞান করেনি।
এই থেকেই প্রমাণ হচ্ছে যে সমস্ত সমাজ বা সমগ্র দেশই মৃতভ্রতৃকা নারীকে জোর করে জীবন্তে দগ্ধ করে মারার সপক্ষে ছিল না। কেউ কেউ স্বেচ্ছায় সহমৃতা হতেন। সম্পত্তি আদি লাভের লোভে কিছু কিছু দুষ্ট লোক নিজ নিজ ধনবতী ভ্রাতৃবধূদের বা এরূপ আত্মীয়দের জোর করে শ্মশানের আগুনে হত্যা করত। রাজা রামমোহন সতীদাহের বিরুদ্ধে আন্দোলন করেছেন, ভালো কাজই করেছেন। বেন্টিক সাহেব সতীদাহ রোধ করে আইন প্রণয়ন করেছেন, তাও ভালোই করেছেন। কিন্তু এটা সত্য যে তৎকালের সতীদাহের বিভীষিকাকে যেরূপ রং চড়িয়ে প্রচার করা হয়েছে, তাৎকালিক অবস্থা ঠিক তাই ছিল না। অতিরঞ্জন সৎ প্রয়াসেরও মহিমা খর্ব করে। সতীর প্রেরণার উৎস। শ্রী শ্রী বাবামণি বলিলেন, যাঁরা স্বেচ্ছায় সহমৃতা হতেন তাঁরা যে অন্তরের কতখানি প্রেম থেকে মৃত স্বামীর শয্যাপার্শ্বে গিয়ে অগ্নিশয্যা গ্রহণ করতেন, ভাবতে বিস্ময় জাগে, আশ্চর্য লাগে। কোন বিশ্বাসের ভিত্তিতে আর কোন সংস্কারের প্রেরণায় এমন অসাধ্য সাধন তাঁরা করতেন, ভাবলে অন্তরে গভীর শ্রদ্ধা জাগে। প্রথমত তাঁদের বিশ্বাস ছিল, যিনি আজ স্বামী, যিনি আজ মৃত, যিনি আজ পরলোক পথগামী, তার সঙ্গে সহমৃতা হতে পারলে পরলোকে এবং অনন্ত কোটি পুনর্জন্মকালে তাকেই পুনরায় জীবনসঙ্গী এবং পরম সখারূপে পাওয়া যাবে। দ্বিতীয়ত, তাদের জানা ছিল এই নশ্বর পৃথিবীতে কীর্তিই একমাত্র জীবিত থাকে, মানুষ চিরকাল থাকে না। প্রথমত তাদের সংস্কার ছিল এই যে পতি সতীর দেবতা, পতিতে সম্যক আত্মসমর্পণই সতীর একমাত্র কর্তব্য। জীবনে বা মরণে সর্বদা সর্বাবস্থায় তাঁর প্রীতিসাধন এবং অনুগমনই সতীর প্রকৃত ধর্ম। পাতিব্রত্য ধর্মই সতীর একমাত্র ধর্ম বা মুখ্য ধর্ম। অন্য যাবতীয় ধর্মাচরণ তার তুলনায় গৌণ। পতিব্রতা হওয়ার শিক্ষা ভারতবর্ষের নারীরা কয়েক সহস্র বৎসর ধরে পেয়ে এসেছে, সম্ভবত শ্বেতকেতুর বিধানের পর থেকেই। ভারতের নারী পাতিব্রত্য ধর্মের অনুশীলনের নিষ্ঠার পরাকাষ্ঠা দেখিয়েছেন, এ কথা ধ্রুব সত্য। কিন্তু তার সেই পতিগত প্রাণতাকে যে শেষ পর্যন্ত সামাজিক অত্যাচারে বা দলবদ্ধ হত্যাকাণ্ডে নিয়ে পরিণত করা হবে, এ কথা আদিতে কে জানত? পাতিব্রত্য ও পত্নীপরতা। নারীর পতিতে একনিষ্ঠার সদৃষ্টান্তের অভাব নাই। সীতা, সাবিত্রী, দময়ন্তী থেকে শুরু করে রাজপুতনার পদ্মিনী আদি পর্যন্ত নারী তাদের জীবনের পাতিব্রত্য ধর্মের অক্ষুণ্ণতা প্রদর্শন করে জগতে অতুলনীয় হয়েছেন। কিন্তু একমাত্র শ্রীরামচন্দ্র ছাড়া সম্ভবত দ্বিতীয় আর কোনো নামী বা দামি পুরুষ সমগ্র ভূভারতে স্ত্রীর প্রতি একনিষ্ঠার এমন চমৎকার দৃষ্টান্ত দেখাতে পারেননি। প্রজারঞ্জন রাজার কর্তব্য এই বোধের তাড়নায় তিনি সীতাকে নির্বাসন দিতে বাধ্য হলেও বহু মহিষীর স্বামী দশরথের আত্মজ হয়েও শ্রীরামচন্দ্রের সীতার পরিবর্তে আরেকটি দ্বার পরিগ্রহের কথা চিন্তা করতে পারেননি। শ্রীরামচন্দ্রের এই মহত্ব যদি আরও অনেক বিশিষ্ট ব্যক্তির জীবনে অনুকৃত হতো, তাহলে আমরা নিশ্চয়ই পতির শোকে সতী নারীর সহমৃতা হওয়ার মহিমা উপলব্ধি করতে পারতাম। শত সহস্র সতী ভারতের প্রান্তে প্রান্তে স্বেচ্ছায় স্বামীর চিতায় একদা সল্লাসে আরোহণ করেছেন, কিন্তু তাদের এক ব্রততার, এক নিষ্ঠার এই ভয়ঙ্কর দৃষ্টান্ত দেখে দেখেও ভারতের পুরুষ জাতির মনে একবার এ কথা জাগেনি যে নারী যদি পতির জন্য জীবন দিতে পারে, তাহলে পুরুষেরও তার স্ত্রীর প্রতি এমন একনিষ্ঠার নিশ্চয়ই প্রয়োজন আছে, যার ফলে তার পক্ষেও স্ত্রীর জন্য অবহেলে জীবনদান সম্ভব হয়।
পুরুষেরাও যদি দলে দলে স্ত্রীদের মৃতদেহের সঙ্গে নিজ নিজ জীবন্ত দেহ অগ্নিকুণ্ডে নিক্ষেপ করতে পারত, তাহলে বলতে পারতাম না, ভারতবর্ষ সত্যই এক অদ্ভুত দেশ, যেখানে একনিষ্ঠার সম্মান স্ত্রীলোকেরাও জানে, পুরুষেরাও জানে। নারীর জন্য এক প্রকারের নীতিশাস্ত্র প্রণয়ন করে পুরুষদের জন্য আর এক প্রকারের নৈতিক মান নির্ধারণ করে দেওয়া সমাজপতির পক্ষে এক মারাত্মক অন্যায় ও অবিচার হয়েছে, এইটি স্বীকার করতেই হবে। তবু শেষ কথা আমার এই যে, স্বেচ্ছায় যিনি স্বামীর মৃতদেহের সঙ্গে নিজের জীবন্ত দেহ বিসর্জন দিতে পেরেছেন, এমন মহীয়সী নারী কেবল নগেশ ব্রহ্মচারীরই পিতার মা ছিলেন না, তিনি আমাদের সকলের মা। এসো আমরা তার উদ্দেশ্যে একটা প্রণাম নিবেদন করি। কথা কহিতে কহিতে দেরি হইয়া গিয়াছে। শ্রী শ্রী বাবামণির নৌকাতে অন্য নৌকার আরোহী চারিটি যুবক আসিয়া বৈঠা ধরিল। নৌকা তীর বেগে ছুটিল। অন্যান্য নৌকাগুলি পিছে পিছে চলিতে লাগিল, তালে তালে বৈঠা ঠেলিয়া ঠেলিয়া। একটার পর একটা নৌকা সেই বিস্তীর্ণ বিল সম জলাকীর্ণ অঞ্চলের মধ্য দিয়া যখন ছুটিল, মনে হইতে লাগিল যেন চলিয়াছে এক রণবাহিনী। যথা নির্দিষ্ট স্থানগুলিতে শ্রী শ্রী বাবামণির নৌকা ভিড়িল। গ্রামবাসী যুবকেরা তৈরি ছিলেন। নৌকায় দাঁড়াইয়াই শ্রী শ্রী বাবামণি 20-25 মিনিট করিয়া একে একে চারিটি গ্রামে ছোট ছোট চারিটি ভাষণ দিলেন। কমলা সাগরের কাছাকাছি আসিয়া ঘড়িতে দেখা গেল গাড়ি আসিবার 1 ঘণ্টা দেরি আছে। শ্রী শ্রী বাবামণি স্থলভাগে উঠিয়া অদ্যকার তাহার পঞ্চম ভাষণ দিতে উঠিলেন। হরি ওম।